Brazil football team ইতিমধ্যে কনমেবল অঞ্চল থেকে তৃতীয় দল হিসেবে কোয়ালিফাই করেছেন বিশ্বকাপে। গত এগারো জুন নিজেদের ষোলোতম ম্যাচে প্যারাগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে কোয়ালিফাই নিশ্চিত করে ব্রাজিল ফুটবল টিম, যেখানে ভিনিসিয়াসের দুর্দান্ত এক গোলে অবশ্য জয় পায় ব্রাজিলিয়ান ফুটবল টিম। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য মাঠে নেমেছিল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হতে আরো দুই ম্যাচ খেলবে ব্রাজিলিয়ান ফুটবল টিম। ব্রাজিলের পরবর্তী ম্যাচ রয়েছে চিলির সাথে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ কখন কিভাবে শুরু হবে এবং লাইভ দেখতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ব্রাজিলের সতেরোতম ম্যাচটি শুরু হবে আগামী নয় সেপ্টেম্বর চিলির বিপক্ষে। বিশ্বকাপের বাছাই পর্বে ইতিমধ্যে তারা কোয়ালিফাই করেছে ব্রাজিল ফুটবল টিম। বিশ্বের একমাত্র দল হিসেবে ব্রাজিল ফুটবল টিম প্রত্যেকটি বিশ্বকাপে অংশগ্রহণ এবং কোয়ালিফাই করে রেকর্ড করেছে ব্রাজিল, এবং বিশ্বের একমাত্র ফুটবল দল হিসেবে পাঁচ পাঁচটি শিরোপাও জিতেছে ব্রাজিল। তবে ষষ্ঠ নম্বর বিশ্বকাপ জয়ের জন্য ব্রাজিল ফুটবল টিম খেলছে এবারের বিশ্বকাপের কোয়ালিফাই। বিশ্বকাপের বাছাই পর্বে ব্রাজিল ফুটবল টিম তারা ইতিমধ্যে ষোলোটি ম্যাচ শেষ করেছে, যেখানে সাত ম্যাচে জয় এবং চার ম্যাচে ড্র এবং পাঁচটি ম্যাচ হেরেছে ব্রাজিল। সব মিলিয়ে পঁচিশ পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থেকে ব্রাজিল ফুটবল টিম তারা করেছে বিশ্বকাপে কোয়ালিফাই। আগামী নয় সেপ্টেম্বর অবশ্য চিলির বিপক্ষে মাঠে নামবে শক্তিশালী ব্রাজিল ফুটবল টিম।